গল্পের নাম নবী ইব্রাহিম আলাইহিসসালাম ও মুর্তির দোকান। প্রাচীনকালের এক শহর বাবিল। সেখানে ছিল একজন যুবক, তার নাম ইব্রাহিম আলাইহিসসালাম। চারদিকে ছিল মূর্তি পূজার রাজত্ব। মানুষ গাছের গুড়ি, পাথরের মূর্তি তৈরি করে তাদের সিজদা করত, প্রার্থনা করত, দান করত। ইব্রাহিম আলাইহিসসালাম ছোটবেলা থেকেই চিন্তাশীল ছিলেন। তিনি ভাবতেন, যে কিছুই বলতে পারে না, চলতে পারে না, নিজেকে রক্ষা করতে পারে না, তাকে আমরা কিভাবে ইলাহ বা উপাস্য মনে করি? তার বাবা আজার ছিলেন একজন মূর্তি প্রস্তুতকারক। তিনি নানা আকারের মূর্তি বানাতেন এবং বিক্রি করতেন। একদিন আজার কিছু মূর্তি বানিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের হাতে দিলেন বিক্রি করার জন্য। ইব্রাহিম আলাইহিসসালাম বাজারে গিয়ে লোকদের ডাকতে লাগলেন, এসো পাথরের মূর্তি কিনো, যা না খায়, না চলে, না কথা বলে, যারা তোমার কোনো উপকার করতে পারে না। লোকেরা অবাক হয়ে গেল, কেউ কেউ রেগে গেল, কেউ আবার হাসতে লাগল। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম একদিন মন্দিরে ঢুকে পড়লেন যখন কেউ ছিল না। সেখানে অনেক মূর্তি সাজানো ছিল। তিনি একটা বড় কুঠার নিয়ে সব ছোট মূর্তি ভেঙে ফেললেন, শুধু সবচেয়ে বড়টার গলায় কুঠার ঝুলিয়ে রাখলেন। পরদিন মানুষেরা এসে দেখল সব মূর্তি ভাঙা। তারা রেগে গিয়ে বলল, ইব্রাহিমই এটা করেছে। তাকে ডেকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি এদের ভেঙেছ? তিনি বললেন, এই বড় মূর্তিটাই হয়তো করেছে, তার গলায় তো কুঠারটা ঝুলছে, তাকে জিজ্ঞেস করো। মানুষেরা বলল, কি বলছো তুমি, ও তো কথা বলতেই পারে না। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তবে তোমরা ওদের কেন উপাসনা করো যারা নিজেদের রক্ষা করতেও অক্ষম? লোকেরা চুপ করে গেল। তাদের মনের ভেতর ধাক্কা লাগল। অনেকেই বুঝতে পারল সত্য কি। নৈতিক শিক্ষা। যারা চিন্তা করে আল্লাহ তাদের হিদায়াত দেন। চোখ বন্ধ করে অনুসরণ নয়, যুক্তি, বিবেক ও ঈমান দিয়ে সত্যকে গ্রহণ করাই মুমিনের কাজ।